আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আমরা যতই ভুল করি না কেন, কত রকমের ভুল ভ্রান্তি আমাদের মাঝে আছে, কিন্তু আল্লাহ পাক এরপরেও আমাদের অসংখ্য নিয়ামতের মধ্যে মানে ডুবায় রাখছেন। এই যে অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি, এটা হচ্ছে পেঁপে। পেঁপের ইংলিশ শব্দ হচ্ছে পেপায়া। আর আমাদের গ্রামীণ ভাষায় সাধারণত আমরা আমাদের মা খালারা, মা চাচিরা বলে তাকে ফাবদা কয়, কিন্তু আসলে এর সঠিক সুন্দর বাংলা হচ্ছে পেঁপে এবং এর ইংলিশ হচ্ছে পেপেয়া, PAPAYA, পেপেয়া। আচ্ছা, এরপর এর যে কিছু পুষ্টিগুণ রয়েছে সেটা হচ্ছে, এর অন্যতম পুষ্টিগুণ হচ্ছে যে এটা আমাদের বিভিন্ন রকমের পেটের পীড়ায় কাজে দেয়, যেমন কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম। আমরা সাধারণত মেডিসিনের উপরে আমাদের জীবনটাকে নির্ভর করে ফেলি, কিন্তু আসলে প্রকৃতির মধ্যেও থেকে আমরা কিন্তু আমাদের প্রাকৃতিক উপায়ে কিন্তু আমরা আমাদের নিজেদেরকে সুস্থ সবল রাখতে পারি। এই যে আমরা কিন্তু স্কুলে এই 2-4 টাকা গাছ আছে, ওইটা থেকে কিন্তু আমরা আমাদের বাজারের পাশাপাশি কিন্তু আমরা এই গাছ থেকেও আমাদের যে স্কুলে লাগানো গাছগুলো আছে এগুলো থেকেও কিন্তু আমরা মাঝে মধ্যে পেঁপে পারি, পারার পরে আমরা আমাদের পারিবারিক যে একটা ছোটোখাটো চাহিদা আছে সবজির, সেটা আমরা পূরণ করে থাকি। এগুলা কিন্তু আমরা আমাদের বাচ্চাদের উদ্দেশ্যে বলি, দেখো আমাদের এই বাংলাদেশটা হচ্ছে সাধারণত সুজলা সুফলা এবং নানান রকমের শাকসবজিতে ভরপুর। এই যে আমাদের এখন যে একটা সিজনাল সময় আসতেছে সেটা হচ্ছে উইন্টার সিজন, মানে শীতকাল আমাদের সামনে আগত। এই শীতকালে কিন্তু আমাদের এই দেশে ভ্যারাইটিস ভেজিটেবলস, মানে নানান রকমের শাকসবজি কিন্তু আমরা পাবো, যেটা পৃথিবীর অন্যান্য দেশ যেগুলো আছে সেগুলোতে কিন্তু এরকম নাই, ঠিক আছে? সুতরাং এই আমাদের দেহের পুষ্টিগুণ প্লাস আমাদের যে দেহের বিভিন্ন রকমের পুষ্টির দরকার, সেটা আমাদের এই আশেপাশে যে শাকসবজির গাছগুলো আছে সেগুলো থেকে আমরা ফিল আপ করতে পারি। এখন আমি আমার এই সম্মানিত ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, আপনারাও বাজার থেকে এনে কিংবা বাড়িতে ছোটোখাটো ছোটো পরিসরে আপনারা এই পেঁপের দু একটা গাছ লাগাইতে পারেন। আসলে বাজারের কেনা এবং আমাদের যে হাতে লাগানো চারাগুলা, এইগুলোর মধ্যে আপনারা এটা কিন্তু উইদাউট ফরমালিন, মানে সম্পূর্ণ একদম ফরমালিন মুক্ত আমাদের এই পেঁপেটা। এটার মধ্যে কিন্তু বিন্দুমাত্র আমরা কিন্তু কোনো প্রকারের মেডিসিন, যেটাকে আমরা সাধারণত ঔষধ বলে থাকি, সেটা কিন্তু আমরা ওইখানে not applied. কোনো প্রকারের আমরা কিন্তু এই যে পোকা দমনেরও কিন্তু মেডিসিন আমরা প্রয়োগ করি না। সুতরাং এটা কিন্তু সম্পূর্ণরূপে একদম প্রাকৃতিক উপায়ে কিন্তু এটা তৈরি। সুতরাং আপনারাও চেষ্টা করলে বাড়িতে দু একটা গাছ লাগায়া আপনারা কিন্তু আপনাদের ওই পারিবারিক চাহিদাটা পূরণ করতে পারেন এবং এর যে একটা পুষ্টিগুণ আছে সেটা আপনারা নিজেরা ওইটা থেকে আপনারা এটার যে সুফল এটা আপনারা ভোগ করতে পারেন।